তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। অনেকেই প্রশ্ন করেছেন যে নতুন টেটের ঘোষণা সেটা কি পুজোর ছুটির আগে আগেই ঘোষণা হয়ে যেতে পারে, বা পুজোর ছুটির আগে আগেই কি নতুন টেটের জন্য নোটিফিকেশন জারি হয়ে যেতে পারে, সেই মতো আপনারা কি আবেদন প্রসিডিওর শুরু করতে পারবেন পুজোর আগে আগেই? এই নিয়ে কিন্তু একটা জোরতোর জল্পনা চলছে চাকরি প্রার্থীদের মধ্যে। অলরেডি আমাদেরকে গত কয়েকদিনের ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছেন এই বিষয়টা নিয়ে, তাই আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা 8 তারিখের ডেটে দাঁড়িয়ে ক্রিয়েট করে আপনাদেরকে সঠিক তথ্যটা প্রদান করতে চাইছি। দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে এখনও পর্যন্ত আমাদের কাছে যেটুকু খবর রয়েছে মোটামুটিভাবে খুব দ্রুত কিন্তু নতুন টেটের ঘোষণা হতে চলেছে। তবে সেটা কিন্তু পুজোর আগে নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা মোটামুটিভাবে আছে, কিন্তু ধরে রাখুন যে পুজোর আগে নোটিফিকেশন আসার চান্স মোটামুটি 50% রয়েছে। তবে পুজোর পরে নোটিফিকেশন হতে পারে, এটা 100% শিওরিটি আপনারা জেনে রাখুন, কারণ অক্টোবরের দিকে কিন্তু নোটিফিকেশন হবে এরকম খবর রয়েছে। পুজো যেহেতু সেপ্টেম্বরের শেষ দিকে, তো সেক্ষেত্রে কিন্তু এটাই বলছি পুজোর ছুটির আগে আগে নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা 50%-এর মতো রয়েছে। তবে অক্টোবর মাসে কিন্তু নোটিফিকেশন জারি হবে, এটা 100% শিওরিটি দিয়ে এখনও পর্যন্ত খবর আমাদের কাছে রয়েছে। তো এখন এটাই বলা মুশকিল যে পুজোর আগে নোটিফিকেশন আসবে না পুজোর পরে নোটিফিকেশন আসবে, তার কারণ মোটামুটি পুজো কিন্তু একদম সেপ্টেম্বরের শেষে এবং অক্টোবরের প্রথম দিক মিলিয়ে কিন্তু কমপ্লিট হবে। তো সেক্ষেত্রে পুজোর ছুটির আগে আগে নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেই সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, 50%-এর মতো চান্স রয়েছে। আর পুজোর ছুটির পরে নোটিফিকেশন আসার সম্ভাবনা তো 100% রয়েছে, সেটা আপনাদেরকে বললামই। তো এখন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এইটুকুই আপনাদেরকে বলতে চাইলাম যে পুজোর ছুটির আগে আগে নোটিফিকেশন হতে পারে, তবে 50%-এর মতো চান্স রয়েছে। তো এইটুকুই আপনারা ভালো করে বুঝে নিন। অনেকেই আমাদেরকে গত কয়েকদিন ধরে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছিলেন, তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সেই বিষয়টা আপনাদেরকে জানালাম যে পুজোর ছুটির আগে আগে নোটিফিকেশন হতে পারে, তবে সেই সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবে অক্টোবরে নোটিফিকেশন হবে, এই সম্ভাবনাটা কিন্তু 100% শিওরিটি রয়েছে। আশা করি আপনাদের মধ্যে যে কনফিউশনটা ছিল সেটা এবার মিটে গেল। তো এই নিয়ে যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে শেয়ার করবেন, আমরা পরবর্তীতে আপনাদেরকে যাবতীয় ডিটেলসগুলো জানিয়ে সঠিক তথ্যটা প্রোভাইড করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের 2025-এর নতুন টেটের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।